Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তাই একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে কি রান্না হচ্ছে, তো রান্নাটা শেয়ার করে চলো একটু খেয়ে বেরিয়ে যাই। এখানে হয়েছে আলু ফুলকপির তরকারি, এখানে হয়েছে শাক ভাজি, এখানে বড়া হচ্ছে ফুলকপি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ফুলকপির বড়া হচ্ছে। তো এই হলো রান্না আমাদের এখনকার। বাবান তো খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, তো চলো এখন আমরা খেয়ে নেই, পরে কথা হচ্ছে, এখন আর কথা বলার টাইম নেই, এখন রাখছি। তো চলে এলাম লাঞ্চে। আজকে অনেকগুলো জামা কাপড় নিয়েছি, সব শার্টের কালেকশন, বাবা আর ছেলে সব শার্ট দিয়ে দিব আজকে। মোটামুটি বেশিরভাগগুলোই নিয়ে নিয়েছি, সব শার্টগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি কাচবো, চলো এগুলো ভিজিয়ে দিই। ছোটো দিনের বেলা দুটোর পর জামা কাপড় কাচলে সেগুলো আগে শুকোতে চায় না। আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চ এলাম, সেই কারণে জামা কাপড়গুলো কাচবো বলে। তো চলো ভিজিয়ে দিয়ে আসি। চা খাওয়া হয়ে গেছে আর বাজারে চলে এসে, আজকে বাজার আসতে কিন্তু অনেকটাই লেট হয়েছে। তো মাছগুলো কাটা হয়ে গেছে, কি কি মাছ, মাছ দেখে তোমার মাথাটা গরম হয়ে গেছে। কি মাছ এনেছে দেখো, দেখো কত ছোট ছোট মাছ নিয়ে, সেগুলো দেখে কান্না মাথা গরম হবে বলো। আর এখানে আছে কাতল মাছ, এখানে আছে ছোট মাছ। তো কড়াইটা দেখো কেমন গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ছেটে দেবো। চলো মাছগুলো <coughs> ভেজে নেই। তো মাছগুলো ভাজা বসিয়ে দিলাম, আগে ছোট মাছটা ভেজে নিই, তারপরে বড় মাছটা ভেজে নেব। ছোট মাছগুলো ভাজা হয়ে গেছে আর বড় মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। ও, আমার একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে আর সবজিটা বসিয়ে দিলাম। তো চলো সবজিটা হবে মাছ চচ্চড়ি। মাছ চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো আজকে একটা নতুন রেসিপি হচ্ছে, যেটা তোমাদের দাদা ভাই করছে, সেটা আমি পরে শেয়ার করছি তোমাদের সাথে। দেখো আজকে কি রান্না করলো, মানে সেদ্ধ করলো তোমাদের দাদা ভাই। এখানে আছে ফুলকপি সেদ্ধ, টমেটো ভাজি, পেঁয়াজ লঙ্কা ভাজি। এটাকে এখন কাঁচা তেল কাঁচা লবণ দিয়ে মাখা হবে। এটা আমি কোনোদিনও খাইনি ফুলকপি সেদ্ধ, তো আজকে আমি ফার্স্ট খাবো। এটার মধ্যে সেদ্ধ করার সময় একটু কাঁচা তেল, একটু লবণ, একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছে। এখানে টমেটো ভাজি, পেঁয়াজ লঙ্কা ভাজি আছে, একটু কাঁচা তেল দিয়ে এখন এটা মাখা হবে। খাইনি, দেখি খেয়ে আজকে কেমন লাগে।
হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে কিন্তু সন্ধ্যের পর থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, এত হাঁচি হচ্ছিলো আমি রাস্তায় রান্নাই করতে পারলাম না। তোমাদের দাদাভাই কমপ্লিট করলো রান্নাটা। তো চলো সবাইকে গুড নাইট বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকে। দেখতে পাচ্ছি চোখ মুখের অবস্থা খুব খারাপ, হাঁচি দিতে দিতে। তো চলো টাটা, বাই বাই।